কথাগুলো বলে চলে গেল ডাক্তার। ডাক্তারের কথা শুনে মাথায় হাত দিয়ে বেঞ্চে বসে রইল শ্রাবণ। তখনই একজন নার্স এগিয়ে এসে বলল,
স্যার, আপনাকে এখানে একটা স্বাক্ষর করতে হবে। একটু পরেই ম্যাডামের অপারেশন শুরু হবে।
নার্সটার হাত থেকে কাগজ আর কলমটা নিয়ে স্বাক্ষর করতে নিল শ্রাবণ। কিন্তু শ্রাবণের হাতটা যেন থরথর করে কাঁপছে। শ্রাবণ পারছে না স্বাক্ষর করতে। শ্রাবণের এমন অবস্থা দেখে স্নেহা শ্রাবণের বাহুতে হাত রেখে বলল,
শ্রাবণ ভাইয়া, এভাবে ভেঙে পড়লে চলবে না, স্বাক্ষরটা করে দিন, নইলে ওরা চার দিন অপারেশন শুরু করতে পারবে না। স্বাক্ষরটা করে দেন তাড়াতাড়ি।
স্নেহার কথা শুনে কাঁপা কাঁপা হাতে স্বাক্ষরটা করে দিল শ্রাবণ। সাথে স্বাক্ষর করা সেই কাগজটার উপর দুফোঁটা জল গড়িয়ে পড়ল শ্রাবণের চোখ থেকে। নার্সটা অবাক হয়ে শ্রাবণের অবস্থা দেখছে আর ভাবছে কতটা ভালোবাসা থাকলে একজন পুরুষ এভাবে কাঁদতে পারে। স্বাক্ষর নিয়ে নার্সটা চলে যেতে শ্রাবণ স্নেহাকে বলল,
ভাবি আপনি এখানে থাকেন, আমি একটু আসছি।
কথাটা বলেই স্নেহাকে কিছু বলার সুযোগ না দিয়ে শ্রাবণ চোখ মুছতে মুছতে দৌড়িয়ে কোথায় যেন চলে গেল। স্নেহা কিছুই বুঝতে পারল না শ্রাবণের এমন আচরণের। শ্রাবণ হাসপাতাল থেকে বেরিয়ে সোজা নিজের বাসায় চলে গেল। তারপর ফ্রেশ হয়ে কাপড় পাল্টে নিয়ে নামাজে দাঁড়ালো। এর আগে কোনো দিন নামাজ পড়েছে কিনা শ্রাবণের তা খেয়াল নেই, তবে ছোটবেলায় নিজের আব্বুর সাথে মসজিদে যেত শ্রাবণ। নামাজ করা শেষ করে মোনাজাতে অঝরে চোখের জল ফেলে শ্রাবণ বলতে লাগলো,
হে আল্লাহ, আমি আপনার একজন পাপী বান্দা, কখনো আপনার ঘরে নামাজ পড়তে যাইনি, জীবন কেটেছে পাপের মাঝে। কিন্তু আমি জানি আপনি পরম করুণাময়, আপনার দয়ার কোনো শেষ নাই আল্লাহ। হে আল্লাহ, আপনি আমার পাপের শাস্তি আমার বৃষ্টিকে দিয়েন না আল্লাহ, আমার নিষ্পাপ সন্তানকে দিয়েন না। হে পরওয়ারদিগার রহমানুর রহিম, আপনি আমার সন্তান আর আমার সহধর্মিণী বৃষ্টিকে সুস্থভাবে আমার নিকটে ফিরিয়ে দিন। আমি আপনার কাছে তওবা করছি আল্লাহ, আমি আর কখনো কোনো পাপ কাজে লিপ্ত হব না, কখনো এক ওয়াক্ত নামাজ বাদ দেব না। আপনি যা শাস্তি দেবেন আমাকে দিন আল্লাহ, তবুও আপনি আমার বৃষ্টি আর আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দিন।
দোয়া করতে করতে চোখের জল ফেলে একাকার অবস্থা শ্রাবণের। মোনাজাতে তোলা হাতের ভিতরে শ্রাবণের চোখের জল ভরে গেছে। নামাজ শেষ করে আবারও হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিল শ্রাবণ। খুব দ্রুত গাড়ি চালিয়ে পৌঁছে গেল হাসপাতালে। শ্রাবণ হাসপাতালে পৌঁছে দেখল এখনও অপারেশন শেষ হয়নি। শ্রাবণকে দেখে স্নেহা এগিয়ে এসে বলল,
কোথায় গিয়েছিলেন শ্রাবণ ভাইয়া? আমার খুব টেনশন হচ্ছিল। কতটা সময় পার হয়ে গেল, কিন্তু এখনও চাঁদনির অপারেশন শেষ হলো না। আমার খুব টেনশন হচ্ছে।
স্নেহার কথা শুনে শ্রাবণ শান্ত গলায় বলল।
আপনি চিন্তা করবেন না ভাবি, সব কিছু ঠিকঠাক হবে। আল্লাহর উপরে ভরসা রাখুন। আমি জানি আমার আল্লাহ আমার বৃষ্টিকে আমার কাছে ফিরিয়ে দেবে।
শ্রাবণের কথা শুনে স্নেহা অবাক হয়ে তাকিয়ে রইল শ্রাবণের দিকে। শ্রাবণ আর কোনো কথা না বলে সামনে থাকা একটা বেঞ্চে গিয়ে বসল। বেশ কিছুক্ষণ পর অপারেশন থিয়েটার থেকে একজন নার্স কাপড়ে জড়ানো ফুটফুটে একটি ছেলে বাচ্চা নিয়ে এসে দাঁড়ালো শ্রাবণের সামনে। তারপর বলল,
স্যার, আপনার ছেলেকে কোলে নেবেন না? দেখুন কি সুন্দর রাজপুত্রের মতো ফুটফুটে ছেলে হয়েছে আপনার।
শ্রাবণ মাথার নিচ দিকে করে বসেছিল। নার্সটার কথা শুনে এক লাফে উঠে দাঁড়ালো শ্রাবণ। তারপর বাচ্চাটার দিকে তাকিয়ে দেখলো ধপধপে ফর্সা আর গুলুমুলু একটা ফুটফুটে বাচ্চা কুতুর কুতুর চোখে তাকিয়ে আছে শ্রাবণের দিকে। শ্রাবণ বাচ্চাটাকে দেখে যেন খুশিতে মুখে কিছু বলার ক্ষমতা হারিয়ে ফেলেছে। কাঁপা কাঁপা হাতে বাচ্চাটাকে কোলে নিল শ্রাবণ। তারপর বাচ্চাটার কপালে চুমু দিয়ে বলল, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ আমার দোয়া কবুল করেছে। কিন্তু আমার বৃষ্টি, আমার বৃষ্টি কেমন আছে? ও সুস্থ আছে তো? শ্রাবণের কথার উত্তরে নার্স কিছু বলার আগেই পিছন থেকে ডাক্তার হাসি মুখে বলে উঠল।
কংগ্রাচুলেশন মিস্টার শ্রাবণ, মিরাক্কল হয়ে গেছে। আল্লাহর রহমতে আপনার স্ত্রী ও বাচ্চা দুজনই একদম সুস্থ এবং ভালো আছেন। আপনার চোখের জলটা মিস যায়নি মিস্টার শ্রাবণ। একটু পর আপনার স্ত্রীকে বেডে দেওয়া হবে, তখন দেখা করতে পারবেন।
ডাক্তারের কথা শুনে খুশিতে আল্লাহ শুকরিয়া আদায় করতে লাগলো শ্রাবণ। বিপদের সময় যখন সবাই মুখ ফিরিয়ে নেয়, সকল দরজা বন্ধ হয়ে যায়, একমাত্র আল্লাহর উপর ভরসা করলেই, তওবা করে দোয়া করলে সে সফল হতে পারে সব বিপদ থেকে। তাই সকল মুসলমানের উচিত বিপদের সময় শুধু আল্লাহর উপর ভরসা করা। ইনশাল্লাহ আল্লাহ তার জন্য যথেষ্ট হবে। শ্রাবণের কোল থেকে বাচ্চাটাকে কোলে নিল স্নেহা। তারপর অশ্রু ভেজা চোখে বলল,
মাশাআল্লাহ শ্রাবণ ভাইয়া, আপনার ছেলে তো আপনার চাইতেও সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। সত্যি আল্লাহর দয়ার শেষ নেই।
স্নেহার কথা শুনে শ্রাবণ আর কিছু না বলে বাচ্চাটার মাথায় হাত বুলিয়ে চলে গেল বৃষ্টির কাছে। বৃষ্টিকে কেবিনে দেওয়া হয়েছে। বৃষ্টির কেবিনে ঢুকে শ্রাবণ দেখলো বৃষ্টির চোখ বন্ধ করে শুয়ে আছে। শ্রাবণ গুটি গুটি পায়ে বৃষ্টির পাশে গিয়ে চেয়ারে বসে বৃষ্টির ডান হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে নিল। হাতে কারো স্পর্শ পেয়ে চোখ মিলে তাকালো বৃষ্টি। শ্রাবণ বৃষ্টির হাতটা ধরে বাচ্চাদের মতন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। শ্রাবণকে এভাবে কাঁদতে দেখে বৃষ্টি হালকা হেসে আস্তে করে বলল,
শ্রাবণ চৌধুরীকে এমন বাচ্চাদের মতো কান্না করা মানায় না। এভাবে কাঁদছেন কেন আপনি?
তুমি ভালো না বৃষ্টি, তুমি খুব খারাপ, খুব পচা।
হুম, আমি জানি তো আমি পচা, তাই এই পচা মেয়েটার জন্য বুঝি এভাবে কাঁদতে হয়। আমি কিন্তু নার্সের কাছ থেকে সব শুনেছি।
তুমি কেন আমায় না ডেকে এইভাবে একা একা ওয়াশরুমে যাচ্ছিলে বৃষ্টি? কিছু হয়ে গেলে আমার কি হতো ভেবে দেখেছো একবার? আমি সত্যিই মরে যেতাম তোমার কিছু হলে।
কথাগুলো বলে আবার বাচ্চাদের মতন ফুপিয়ে কেঁদে উঠল শ্রাবণ। শ্রাবণকে এভাবে কাঁদতে দেখে বৃষ্টি বলল,
শুধু কি কান্নাই করবেন নাকি আমাদের রাজপুত্রটাকেও একটু নিয়ে আসবেন? আমি কিন্তু ওকে এখনো দেখিনি।
বৃষ্টির কথার উত্তরে শ্রাবণ কিছু বলার আগে স্নেহা বাচ্চাটাকে কোলে নিয়ে কেবিনে ঢুকতে ঢুকতে বলল,
এই যে নিয়ে এসেছি আমাদের রাজপুত্রকে। দেখো চাঁদনি, তোমার ছেলেটা কি মিষ্টি দেখতে হয়েছে, যেন সত্যি কোনো রাজপুত্র।
স্নেহার কোল থেকে আলতো করে বাচ্চাটাকে কোলে তুলে নিল বৃষ্টি। বাচ্চাটা পিটপিট করে চোখে তাকিয়ে আছে বৃষ্টির দিকে। কি মিষ্টি তার চেহারা! বৃষ্টির এখন পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ নিজের কোলে মনে হচ্ছে। এই যে এক অদ্ভুত অনুভূতি, মা হওয়ার অনুভূতি। হঠাৎ পিচ্চিটা বৃষ্টির দিকে তাকিয়ে থাকতে থাকতে মিষ্টি করে হেসে দিল। বৃষ্টি শ্রাবণ আর স্নেহার মুগ্ধ নয়নে তাকিয়ে দেখছে সেই হাসি। সেই সময় দুজন নার্স এসে বলল,
এই যে স্যার, আপনি কিন্তু এখনও আমাদের মিষ্টি খাওয়ালেন না। আল্লাহ আপনাদের এত বড় বিপদের হাত থেকে বাঁচিয়ে এমন মিষ্টি একটা ছেলে দিল, আমাদের মিষ্টি কই?
নার্সের কথা শুনে শ্রাবণ অনেকগুলো টাকা নার্সদের হাতে দিয়ে তারপর ওর একজন লোককে ফোন করে বলল মিষ্টি নিয়ে আসতে। পুরো হাসপাতালে মিষ্টি বিতরণ করা হলো। দশ বছর পর
আকাশ বাবা, এমন করে না, খাবারটা খেয়ে নাও। তোমাকে খাইয়ে আবার মেঘলাকে খাওয়াতে হবে আমার।
না না, তুমি শুধু আমায় খাওয়াবে, মেঘলাকে বাবাই খাওয়াবে।
ইস, এই ছেলেটার জ্বালায় আমি একেবারে পাগল হয়ে যাব। এমন আচরণ করে যেন আমি শুধু ওর একার মামুনি আর মেঘলা ওর বাবাইয়ের একার মেয়ে।
কি হয়েছে? হুম, মা ছেলে এত কিসের কথা হচ্ছে আমায় রেখে?
দেখুন না শ্রাবণ, আকাশটা দিনে দিনে কেমন হয়ে যাচ্ছে, সব সময় মেয়েটাকে হিংসা করে।
তাই নাকি? আকাশ, তুমি আমার মেঘলা মামনিকে হিংসে করছো কেন?
পাপাই পাপাই, ভাইয়া আমায় একটু ভালোবাসে না, সব সময় খালি বকে, আর মামুনির কাছেও যেতে দেয় না।
মেঘলারও এমন তোতলামির কথা শুনে সবাই হাহা করে হেসে দিল। আকাশ শ্রাবণ আর বৃষ্টির প্রথম ছেলে, তারপর সাত বছর পরে মেঘলা হয়। শ্রাবণ আর বৃষ্টির সংসারটা এখন আনন্দ, খুশি আর ভালোবাসাতে পরিপূর্ণ। এদিকে নীল আর তিথিরও এক ছেলে এক মেয়ে হয়েছে। দশ বছর আগে বৃষ্টির ছেলে হওয়ার তিন মাস পর তিথির একটা ফুটফুটে মিষ্টি দেখতে ছেলে হয়। ছেলে হওয়ার পাঁচ বছর পর আবার একটা মেয়ে হয় তিথির। ছেলের নাম মেঘ আর মেয়ের নাম রাখা হয় তুতুল।
নীল আর তিথির সংসারটাও আজ আনন্দ ভালোবাসায় পরিপূর্ণ। এইভাবে বেঁচে থাকুক প্রতিটা পবিত্র ভালোবাসার সম্পর্ক। কখনো কোনো কষ্টের কালো ছায়া যেন না পড়ে কোনো ভালোবাসা ভরা সংসারে, এই কামনাই করি। সন্দেহ নামক অভিশাপটা যেন না আসে কোনো ভালোবাসায়। ভালোবাসার মানুষকে সব সময় বিশ্বাস করতে শিখুন। অন্যের কথায় তাকে অবিশ্বাস করে দূরে সরে যাবেন না, কারণ সত্যি করার পবিত্র সম্পর্ক ভাঙার জন্য অনেক মানুষরূপী শয়তানই থাকে। নিজেদের মাঝে অটুট বিশ্বাস থাকলে কারোর ক্ষমতা নেই কোনো পবিত্র ভালোবাসার সম্পর্ক ভাঙার। তাই যে কোনো সম্পর্কের জন্য বিশ্বাসটা অতি জরুরি। সবশেষে হ্যাপি এন্ডিং।